আজ তেরো বছর ধরে মনের মধ্যে পুষে রাখা কষ্টটা মুক্তি পেল। এখন চলো মূল কথায় ফিরে আসি। তোমাদের ভাইয়ার সাথে আমার পথ চলার শুরুটা দুই হাজার এগারো নভেম্বর থেকে। তখন দুজনেরই এখন যে জ্ঞান বুদ্ধিটা আছে ওইটা ছিল না। এই জ্ঞান বুদ্ধিটা যদি থাকতো তাহলে বাবা মার অমতে বিয়ে করতাম না। দুজনই প্রতিষ্ঠিত হয়ে বাবা মার মন জয় করে তবেই বিয়ে করতাম। সেই সময়ে তোমাদের ভাইয়ার আর আমার পথ চলাটা ছিল খুবই কঠিন। যদিও তোমাদের ভাইয়ার পরিবার আর আমাদের পরিবার সামাজিকতা রক্ষার কারণে আনুষ্ঠানিকভাবে আমাদেরকে মেনে নিয়েছেন, কিন্তু মন থেকে মেনে নিতে পারেনি কেউ। আমার বাড়ি থেকে শুধু আমার মা আর আমার বোন আমার জন্য চিন্তা করত। আমার বাবা আর আমার ভাইয়েরা আমার সাথে কথা বলতো না। তোমাদের ভাইয়ার পরিবারে আসার পর তার পরিবারের লোকজন আমার সাথে কেমন ব্যবহার করত সে কথা নাই বললাম, হয়তোবা আমিই ভালো ছিলাম না। আমি তোমাদের ভাইয়ার পরিবারে ছয় মাস তাদের সাথে থাকতে পারছি, তারপর আর থাকা হয়নি। ছয় মাস পর তোমাদের ভাইয়া গ্রামে আমাকে নিয়ে তার কাকার বাড়িতে চলে আসে। ভিডিওতে বয়সটা দিতে গিয়ে মনে অনেক কষ্ট পাচ্ছিলাম, তার কারণে হয়তো বয়সটা ভালো নাও হতে পারে। এখন শোনো বাকি কথাগুলো বলি। সেই ছয় মাসের ভিতরে অনেক কথা আছে, সব কথা ভিডিওতে বলা যাবে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তারপর আমরা প্রায় তিন বছর কাকার বাড়িতে ছিলাম। কাকার বাড়িতে থাকা অবস্থায় আমার শ্বশুর আমার শাশুড়ির অজান্তে আমাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করেছে। কাকার বাড়িতে থাকা অবস্থায় হঠাৎ একটা ভুল বোঝাবুঝির কারণে আমার শ্বশুর আর শাশুড়ির সম্পর্কটা নষ্ট হয়ে গেল। তখন আমার শ্বশুর গ্রামের বাড়িতে আমাদের কাছে চলে আসেন। তারপর অনেক অপেক্ষা করে তোমাদের ভাইয়ার জন্য নতুন মা আর আমার জন্য নতুন একটা শাশুড়ি আম্মা নিয়ে আসলো। তখন আমাদের পরিবারটা হাসি খুশিতে ভরে গেল। আমার শ্বশুর আব্বা গ্রামের বাড়িতে নতুন একটা বাড়ি করলো। এই যে এই বাড়িটা, যেই বাড়িতে আমরা এখন থাকতেছি। আরেকটি কথা, তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলে তোমাদের ভাইয়ারা কয় ভাই বোন। তোমাদের ভাইয়ারা হচ্ছে দুই ভাই এক বোন। বোনটা হচ্ছে আমেরিকা থাকে, আর ওই যে আমার সাথে হাঁস ধরেছিল ওইটা হচ্ছে আমার দেবর, মানে তোমাদের ভাইয়ার ছোট ভাই। এখন ফিরে যাই আগের কথায়। নতুন শাশুড়ি ঘরে আসার পর কয়েক বছর খুবই ভালো কাটছিল, কিন্তু ওই যে একসাথে থাকতে গেলে মা মেয়েরও কথা কাটাকাটি হয়। আর মূল কথা হচ্ছে সংসারে তৃতীয় পক্ষের কথা ঢুকালে যা হয়, তেমনি আমাদের জন্য বা তৃতীয় পক্ষদের জন্য সংসারে আবার অশান্তি শুরু হয়। এখানে আবার আরেকটি কথা আছে, আমরাও যদি এতটা ভালো হতাম তাহলে কেনই বা তৃতীয় পক্ষের কথা শুনতাম। তোমাদের সংসারে তোমরা আর যাই করো না কেন, গলা ফাটিয়ে ঘরের মানুষে মানুষে ঝগড়া করবে, কিন্তু কোনো তৃতীয় পক্ষকে ডাকবে না। তৃতীয় পক্ষরা এসে তোমাকে এক কথা বলবে আর তাদেরকে এক কথা বলবে, ঝামেলাটা বাড়বে বলে কমবে না। আমার প্রথম শাশুড়ির সংসারটা তৃতীয় পক্ষদের কারণেই নষ্ট হয়েছে। এখন আমি একটু বলে দেই আজ আমি কি রেসিপি তৈরি করছি। আজ আমি সিলেটের জনপ্রিয় একটি ফল বা সবজি বলতে পারো, সেটা হচ্ছে সাতকরা। সাতকরা দিয়ে রাজহাঁসের মাংস রান্না করছি।
সাথে আছে বুনা খিচুড়ি। আর আজ আমি আমার শ্বশুরের বাড়িতে গ্যাসের চুলায় রান্না করছি, কারণ হচ্ছে রাজহাঁসটা পরিষ্কার করে কাটতে কাটতে রাত হয়ে গেছে আর আকাশের অবস্থাটা ভালো ছিল না, যার কারণে বাইরে মাটির চুলায় রান্না করিনি। আর আজ আমার কাছে সবচেয়ে আনন্দটা হচ্ছে আজ আমার শ্বশুর আর শাশুড়ি আমাকে মন থেকে মেনে নিয়েছে, আর তাদের জন্যই আজ আমি রাজহাঁস রান্না করছি। পিছনে ফেলে আসা সব কষ্টগুলো মন থেকে মুছে দিয়ে আজ আমরা নতুন করে জীবন শুরু করছি। আমার আজকের এই খুশির দিনটার জন্য তোমাদেরও কিন্তু অনেকটা সাপোর্ট আছে, কারণ হচ্ছে কিছুদিন আগে আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, আমার মনের কিছু কষ্টের কথা বলেছিলাম, আর সেই ভিডিওতে তোমরা অনেক অনেক লাইক, কমেন্টস আর শেয়ার করেছিলে। সেই ভিডিওটা দেখে আমার প্রতি আমার শ্বশুরের অনেক মায়া হয়, আর সেই মায়া থেকেই আজ আমাকে মন থেকে মেনে নিল। আজ কতদিন পর আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছি। তোমরা আমাদের জন্য দোয়া করো, আমরা যেন আল্লাহর রহমতে বাকি জীবনটা এমনভাবেই মিলেমিশে কাটাতে পারি। তোমরাও তোমাদের পরিবারের সবাইকে নিয়ে সারাটা জীবন সুখে থাকো, শান্তিতে থাকো, এই দোয়াই করি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।